মোহাম্মদ একলাস উদ্দিন,
তো আপনার দোকানটা কোথায় পড়ছে?
জয়দেবপুর মাছ বাজার।
মাছ বাজার। তো আপনার এখানে মূলত কি কি পাওয়া যাচ্ছে?
এখন নতুন সবজি সবই পাওয়া যায়, সিম, গাজর, পাতাকপি, ফুলকপি, পাইনালাউ, মিষ্টি লাউ,
সবই পাওয়া যায়।
ও আচ্ছা, আমাদেরকে তাহলে একদিক থেকে একটু দামগুলো বলবেন।
চিচিঙ্গা।
হ্যাঁ,
টমেটো দামটা কত?
টমেটো পঞ্চাশ থেকে ষাট,
কাঁচা এটা কাঁচা কাঁচা টমেটো
পঞ্চাশ থেকে ষাট প্রতি কেজি।
হ্যাঁ প্রতি কেজি
পঞ্চাশ টাকা ষাট টাকা,
আর
থেকে চল্লিশ।
মূলার প্রতি কেজি
আর মিষ্টি কুমড়া,
মিষ্টি কুমড়া পঁচিশ থেকে তিরিশ টাকা কেজি।
কেজি হিসাবে এটা কেটে বিক্রি হয়।
আমাদের গাজর
গাজর ষাট থেকে সত্তর।
গাজর ষাট থেকে
প্রতি পিস লাউ,
প্রতি পিস লাউ চল্লিশ থেকে পঞ্চাশ।
আর চিচিঙ্গা না এটা কি চিচিঙ্গা কত?
হ্যাঁ, চিচিঙ্গা বলে। চিচিঙ্গা হইলো আপনার চল্লিশ থেকে পঞ্চাশ টাকা কেজি।
তো কি মনে হচ্ছে দাম মোটামুটি কমই আছে?
দাম গৃহস্থের এখন বাম্পার ফলন, প্রতিদিনই সবজির দাম কমতেছে।
ও আচ্ছা আচ্ছা, এখন শীতের সিজন তো, শীতের সবজি সব চলে
কমতেছে, সামনে আরো কমার আশা আছে,
হ্যাঁ, আরো কমবে।
আসছে, ওই জন্য হয়তো
আরো কমবে, তাহলে তো জনগণ খুশি।
হ্যাঁ, জনগণ খুশি, দোকানদার খুশি।
তো আপনাদের ব্যবসায় তখন লস হবে না যখন দাম কমে যাবে বেশি?
দাম লাভ কম বেশি তো হবেই, বেশির জায়গায় একটু কম হবে।
আচ্ছা যাক,
না, যখন বাজার দর কম থাকে তখন তো আপনাদের কেনাও কম বিক্রিও কম।
হ্যাঁ, বাজার কম হইলে আমাদের কম বেচতে হয়, বাজার বাড়লে বেশি বেচতে হয়।
আচ্ছা আচ্ছা
ইনশাল্লাহ। তো বাইরে এখানে ইনশাল্লাহ সবাই আসবেন, কম দামের ভিতরে ইনশাল্লাহ সবজি পাবেন, ভবিষ্যতে আরো কম দামে পাবেন ইনশাল্লাহ। ওকে।
আচ্ছা, ধন্যবাদ।